হাই, আবারও চলে এসেছি একটা সুন্দর vlog নিয়ে। পুজোর বাজার আমার অনেক দিন আগেই কমপ্লিট হয়ে গেছে। ভিডিওগুলোকে আজ এডিট করব কাল এডিট করব করে আমার কুড়ুমির জন্য হয়ে ওঠেনি, তাই আজকে এডিট করতে বসে গেছি। তো চলো, প্রথমেই আমি চলে গেছিলাম একটা ব্লাউজের দোকানে। এখানে এত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন ছিল আর দামও কিন্তু সেই লেভেলের ছিল, কি আর বলবো, পছন্দ হলে তো নিতেই হবে। সেখান থেকে ওই পিঙ্ক কালারের ব্লাউজটা নিয়েছিলাম আর একটা নিয়েছিলাম সাদা কালারের, সেটা ভিডিও করা হয়নি। তারপরে চলে এসেছিলাম জুতোর দোকানে। জুতোর দোকানেও কি বলবো, পছন্দ হয়নি, তাই আমি আর জুতো নিইনি। অনেক কালেকশনই দেখিয়েছিল, কিন্তু মনের মতো না হলে কি আর করা যাবে। আমার তো জুতো পছন্দ হলো না, তারপর কি করব, ওখান থেকে বেরিয়ে চলে গেলাম আর একটা জুতোর দোকানে, যেখান থেকে ও নেবে। আমিও এখানে এসে দেখেছিলাম, কিন্তু আমারও পছন্দ হয়নি। আমাদের জুতো কেনার থাকলে এই দোকানটায় আসি। এইখানে ফালাকাটাতে এই দোকানটায় কিন্তু জুতোর কালেকশন খুবই ভালো থাকে। ওই ব্ল্যাক কালারের যে জুতোটা দেখছো সেটাই কিন্তু ও নিয়েছিল। মাঝখানে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছিলো, তাই অনেকক্ষণ আমাদেরকে জুতোর দোকানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপর সেখান থেকে বেরিয়ে কিন্তু আমরা আবার চলে গেছিলাম কসমোতে। কসমোতে যে আমরা কতবার যাই তার নাই ঠিক। কসমোতে যারা থাকে তারা হয়তো আমাদের দুজনকে চিনেই ফেলেছে। আর এখানে দেখো পুজোর জন্য চারিদিকটা কি সুন্দরভাবে সাজিয়েছে। তো আর চলে এলো, তাই ফালাকাটাতে একদমই মন লাগছে না, মনে হচ্ছে কবে বাড়ি যাব আর বাড়ি গিয়ে আমাদের ওখানকার ঠাকুর দেখব। সত্যি বলছি আর একদম ফালাকাটায় ভালো লাগছে না। যাই হোক, কি আর করা যাবে। তো এখানে অনেক রকমের জামা কাপড় দেখছিলাম। তো আমি না এই টি শার্টটা দেখেছিলাম, আমি বললাম একবার জাস্ট ট্রায়াল দাও। ও কিন্তু একদমই পরতে চাইছিল না, শুধুমাত্র আমার জেরাজুরির জন্যই পরতে হয়েছে। এই এরকম চলতেই থাকে। আর কসমোতে এসে এসে এই দাদাটার সঙ্গে আমাদের কিন্তু অনেক পরিচয় হয়ে গেছিলো। দাদাটা না খুবই ভালো, ছেলেদের কালেকশন প্রচুর প্রচুর নামিয়েছিল আর খুব খুব ভালো কালেকশন ছিল। মেয়েদেরও অনেক নামিয়েছিল, কিন্তু আমি আর যাইনি, গেলেই তো কিছু না কিছু পছন্দ হবে। তো এখানে আমি কিছু জুয়েলারি কসমেটিক্স দেখছিলাম, এগুলো পছন্দ হয়েছে নিয়েও নিয়েছিলাম। আর কি কি কিনলাম না কিনলাম সবই কিন্তু পুজোতে পরবো, তোমরা কিন্তু দেখতেই পাবে, ভিডিও আলাদা করে করিনি। সমস্ত কেনাকাটার পর আমরা যখন বিল পেমেন্ট করতে যাই তখন ওনারা বলেন আর কিছু টাকার কেনাকাটা করলে তোমরা কিন্তু একটা গিফট পেয়ে যাবে। তো গিফট পাওয়ার আশায় আমরা আবার কেনাকাটা করতে শুরু করে দিয়েছিলাম। গিফট তো পেয়ে গেলাম, একটু টাকা খরচা করতে হয়েছিল, আর গিফট পেলে কেনা খুশি হয়। আমি তো খুশি খুশি ফিরলাম, তার মনে হয়তো বা একটু দুঃখ হয়েছিল। তো আজকের ভিডিওটা এতদূর অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.
এই যেন নয় গো প্রথম, তোমায় যে কত দেখেছি।